প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ই নিজে ভাওয়েল, কিন্তু অন্য ভাওয়েলগুলোর সাথে যত একসাথে কোনো ওয়ার্ডে বসবে তখন তাকে বলা হচ্ছে ব্লেন্ডিং ভাওয়েল। চলুন এই ব্লেন্ডিং ভাওয়েল কত রকমের সাউন্ড প্রদান করে আমরা আজকে সেটি জানবো। শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি ই এর সাথে অন্যান্য যে ভাওয়েলগুলো রয়েছে সেগুলো কিভাবে সাউন্ড হবে। এক নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ই এ, ই এ তিনটা সাউন্ড দেয়, আমাদের মনে রাখতে হবে ই এ তিনটা সাউন্ড দিয়ে থাকে। ই এ একসাথে কোনো ওয়ার্ডে থাকলে এবং তারপর যদি D T H L T H থাকে তাহলে এ উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ডেট এবং ব্রেথ। আমরা দুই নম্বর দেখলাম যে ই এর পরে যদি আবার এ থাকে তাহলে উচ্চারণ হবে, ই এর পর আর থাকলে ইয়া উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ডিয়ার, নিয়ার এবং ফিয়ার। আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি ই এ, ঠিক একই রকম ই এ এরপর যদি D T H, L T H এবং আর লেটারগুলো না থাকে তাহলে দীর্ঘইকার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বিক এবং বিট। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ই এর সাথে ই যখন যুক্ত হবে তখন কোনো ওয়ার্ডে যদি বসে তাহলে কি উচ্চারণ করব। ই এর সাথে যদি ই বসে এটা দুটো সাউন্ড দেয়। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি যে শব্দের মাঝে থাকলে ই ডাবল ই যদি শব্দের মাঝখানে থাকে তাহলে হচ্ছে ই কার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বিট, ফিট, কিপ এবং ডিট। আমরা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ই ই অর্থাৎ ডাবল ই শব্দের শেষে থাকলে দীর্ঘ ইকার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে বলি B double E bee, F double E fee, F R double E free, T R double E tree. আমরা ছয় নম্বরে দেখতে পাচ্ছি যে ই এর সাথে যদি আই লেটারটি থাকে, আই নিজেও ভাওয়েল ইও ভাওয়েল থাকলে আমাদের ই উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছি রিসিভ, খুবই গুরুত্বপূর্ণ একটি word, receive, deceive, being, heinous. আমরা এখানে সাত নম্বর যে রুলসটি দেখতে পাচ্ছি ই এর সাথে যদি ও ভাওয়েল লেটারটি থাকে তাহলে ইও উচ্চারণ করতে হবে। দেখেন এখানে ইও উচ্চারণ করতে হবে। যেমন ভিডিও, জিওলজি, জিওলজি, জিওপলিটিক্স। আমরা আট নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ই এর সাথে যদি you vowel লেটারটি থাকে তাহলে একসাথে উচ্চারণ করতে হবে ইউ. যেমন এখানে দেখতে পাচ্ছি ইউরোপ, ইউরো, ইউরোপিয়ান। আমরা নয় নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি, ই এর সাথে যদি সেমি ভাওয়েল ডাব্লু লেটারটি থাকে তাহলে উচ্চারণ করতে হবে ইউ। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ, ফিউ, মিউ। দশ নম্বর যে রুলসটাতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ই এর সাথে যদি সেমি ভাওয়েল ওয়াই থাকে তাহলে উচ্চারণ করতে হবে ই। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মান কি, কি, এই বর্ণগুলো বা লেটারগুলো যখন একসাথে থাকে তখন আমাদেরকে উচ্চারণ অনেক সময় ঝামেলায় পড়তে হয়। এই বিষয়গুলো আমরা আজকে ক্লিয়ার হব যে ই এর ব্লেন্ডিং ভাওয়েল যত রকমের হয় আমরা আজকে শিখলাম। পরবর্তী ক্লাসে অন্য কোনো ব্লেন্ডিং ভাওয়েল নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।